নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। ওই যে গত ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম ঠিক সেখান থেকে আজকের ব্লগটি কিন্তু আবার শুরু করছি। ওই যে সেই তো সাত সকালে বেরিয়েছিলাম bangaluru থেকে ইস্কনের দর্শন করে সোজা চিকবাল্লাপুরামের উদ্দেশ্যে। মাঝে একটু নেমে করে নিয়েছিলাম মধ্যাহ্ন ভোজনটা। এখন কিন্তু আবার রওনা দিচ্ছি সেই চিকবাল্লাপুরমের দিকে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন নন্দী হিল, যার দর্শনের জন্যই তো এত দূর থেকে ছুটে এসেছি। তো এখন তো সোজা চলে যাচ্ছি আদিযোগীর দর্শনে। কিন্তু ওনার দর্শন করার আগে এই যে রাস্তার পাশ থেকে যে অপূর্ব দৃশ্যগুলো চোখে ভেসে আসছে, এই যে রাস্তার ধার দিয়ে এগুলো কিন্তু আঙুরের ক্ষেত। এখানে প্রচুর পরিমাণে আঙুরের চাষবাস হয়। এখানে যে আঙুরগুলো বিক্রি হয় রাস্তার পাশে ঠেলা গাড়ি করে বা অন্যান্য দোকানগুলিতে, এগুলো কিন্তু সব এখানকার লোকাল আঙুরগুলি। খেতে প্রচণ্ড রকমের মিষ্টি। এক গোছা কিনেও খেয়েছিলাম জানেন, সদ্য গাছ থেকে তুলে আনা আঙুর বলে কথা। আর যে সমস্ত পৌর জমিগুলি আপনারা দেখতে পাচ্ছেন ওগুলো হলো কিছু কিছু তৈরি করা হচ্ছে যেগুলোতে আঙুর চাষ করা হবে, আর কিছু কিছু জমিগুলি যেগুলোতে আগেই আঙুর চাষ করা হয়ে গিয়েছে। আর প্রায় 4:30 মতো হয়ে গেছে, এখন সূর্যদেব প্রায় প্রস্থানের পথে। আর অনেকটা কিন্তু গ্রামীণ এলাকার মধ্যে ঢুকেও পড়েছি। এখন আর তত বেশি ঘন ঘন ঘরবাড়িগুলি আর দেখা যাচ্ছে না। এখন ওই শুধু দূরে ওই পাহাড়টার দিকে তাকিয়ে তারই উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। ওই পাহাড়ের মাঝখানেই তো রয়েছে Aadiyogi, আর ওখানেই আমরা আজকের গোটা সন্ধেটা কাটাবো। চলুন তাহলে এই সুন্দর পথ বেয়ে আর একটু এগোতে এগোতে আপনাদেরকে Chikkaballapur আদিযোগীর ব্যাপারে কিছু জিনিস জানাই। এই Aadiyogi Chikkaballapur হলো ওই যে ঈশা ফাউন্ডেশন সদ্গুরুর, তারই একটা কেন্দ্র।
আমরা তো জানি কোয়েম্বাটুরের ঈশা ফাউন্ডেশন সদ্গুরুর, সেখানেই তো সর্বপ্রথম 112 ফিট উচ্চতায় Aadiyogi শিব স্ট্যাচুটা তৈরি হয়েছিল। ঠিক তেমনটাই এখানেও গড়া হয়েছে ওনার দ্বারাই। আর এটারও উচ্চতা একেবারে 112 ফিট, আর দেখতেই হুবহু কোয়েম্বাটুরের সেই আদিযোগীর মতো। সামনে গিয়ে একটু ছবি তুললে বোঝাই যায় না যে এটা কোয়েম্বাটুরের Aadiyogi নাকি এই যে চিকবাল্লাপুরের। তবে পরে ওখানটাতে তো কোনোদিন যাইনি, আর এখানটাতে তো এখন ঠিক যাচ্ছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন কমলা রঙের গেটটা, ওটাই কিন্তু Aadiyogi যাওয়ার রাস্তা। এই যে হাইওয়ে থেকে আমরা এখন কিন্তু বাঁহাতের রাস্তাটা নিয়েছি, আর এই যে বাঁহাতের রাস্তাটায় ঢুকে পড়েছি। এখানেই রয়েছে বিশাল বড় করে ওই যে গেটটা তৈরি, আর ওপরেই লেখা রয়েছে Aadiyogi. তো এখান থেকে ঢুকে গেলেই কিন্তু চারিপাশে রয়েছে অনেক হোটেল, অনেক থাকার ব্যবস্থা। আপনারা এখানটাতেও নিশ্চিন্তে কিন্তু থাকতে পারেন। আর দুর্দান্ত জায়গাটা। পাহাড়ি রাস্তা ধরে এখন তো বেয়ে চলেছি সোজা সে আদিযোগীতে, আর দুধারেই রয়েছে বড় বড় পাথরের পাহাড়। আর গাড়ি চলাচলের পরিমাণ দেখে তো বুঝতেই পাচ্ছেন প্রচণ্ড রকমের পর্যটকদের ভিড় হতে চলেছে। আর এই Chikkaballapur জায়গাটা আগে তো তেমন বেশি একটা পরিচিতি পায়নি পর্যটকদের কাছে, কিন্তু যবে থেকে আদিযোগীর স্ট্যাচুটা উদ্বোধন হয়েছে সেই 15ই জানুয়ারি 2023, তারপর থেকে না এই জায়গাটা একেবারে অন্য মাত্রায় চলে গেছে। যেমন পর্যটকদের আনাগোনা, তেমনি এখানকার জমি জায়গার দামও খুব বেড়েছে জানেন। কি সুন্দর ছিল ওই জলাশয়টা বলুন। আর ধীরে ধীরে তো আমরা আরও বেশি পাহাড়ের উপর দিকটাতে যাচ্ছি, তেমনি কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু আরও বেড়ে যাচ্ছে। ওপাশটাতে দেখুন সূর্য অস্ত যাচ্ছে, তারপরে এখানকার গাছপালার গঠনও অনেকটা পাল্টে গেছে দেখছি। একটু বেশি কয়েকদিনের ছুটি পেলেই কিন্তু আমরা বাঙালিরা ভাবি একটু যদি পাহাড় বা একটু শীত অঞ্চল থেকে ঘুরে আসা যেত তাহলে পরে বেশ হতো। তবে পরে এবারে তো আমাদের তেমন কোনো ইচ্ছে ছিল না, ভেবেছিলাম বাচ্চাটা ছোট তো তেমন একটা পাহাড়ি অঞ্চলে ঘুরতে যাব না। তবে পরে এখানে এসে দেখছি সেই সুপ্ত স্বাদটাও একেবারে মিটে গেল। ওই যে দূরে পাহাড়ে সূর্যদেব অস্ত যাচ্ছেন। জানি না কতটা ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি, কিন্তু জায়গাটা না অপূর্ব সুন্দর। যখন এই খালি চোখে দেখেছিলাম ওই জায়গাটা এত যে ভালো লেগেছিল, এখনও জানেন চোখের সামনে ভাসে, আর মনে তো কেমন যেন একেবারে গেঁথেই গেছে জায়গাটা। আর ওই যে যার দর্শনে এতটা দূরে ছুটে আসা, ওই যে সামনে দেখুন ওনার কিন্তু দর্শন পাওয়া শুরু হয়ে গিয়েছে। তবে পরে কিন্তু আমরা এখনও অনেকটা দূরে ওনার থেকে, আর একটু এগোলে পরেই কিন্তু ওনার কাছে আমরা পৌঁছে যাব। আর এই যে প্রায় এলাকাটার মধ্যে ঢুকে গেছি, এখানে অনেক থাকার ব্যবস্থা রয়েছে, আর রয়েছে হচ্ছে গিয়ে ছোট ছোট দোকানপাটগুলিও জানেন। এখানে রাস্তার পাশ থেকে প্রচুর আপনারা এরকম ছোটোখাটো দোকানঘাট দেখতে পাবেন। এখানে অনেক প্রসাদ আদিরও দোকানপাট রয়েছে জানেন। চলুন প্রায় কিন্তু পৌঁছেই গেছি। আর সামনেই মহাদেব, আর ওনার পেছনে পাহাড়ের কোণে সূর্যদেব কিন্তু অস্ত যাচ্ছেন। একবার দৃশ্যটা দেখুন, এই দৃশ্যটা স্বচক্ষে যদি দেখা যায় একবারটা, তাহলে কি আর সেটা ভোলা যায় বলুন। আর এই যে এখন কিন্তু আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করে গিয়েছি। আর এই যে মন্দিরে এরকম ছিল চাকার মতো। এই চাকাগুলিও নাকি ঘোরানো একটা রিচুয়ালের মধ্যেই পড়ে জানেন। আর এখন বাজে প্রায় 5:30 মতো, প্রায় অনেকটা সময় আগেই পৌঁছে গেছি জানেন। এখানে তো 7টার সময় থেকে শুরু হয় আপনার লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রাম, তো তার অনেকটা আগে পৌঁছে গিয়েছি। এখন মন ভরে এই জায়গাটা একটু ঘুরে নেব, দেখে নেব, তারপর লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রাম দেখে তারপরেই কিন্তু আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। আর আজকের দিনটা কিন্তু আমাদের যাত্রার অন্তিম দিন, আর এইভাবে যদি অন্তিম দিনের শেষটা হয় তাহলে আর কি চাই জীবনে বলুন। আর আগামীকাল দিনটা তো গোটাই আমরা কাটাবো রিসর্টে, তারপর দিন আমরা ঠিক রওনা দেব আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যদি Aadiyogi ঘুরতে বা দেখতে আসেন তবে পরে কিন্তু শনি রবিবারটা একটু এড়িয়ে আসলেই সবথেকে ভালো হয়, কারণ সে শনি রবিবার দিনটা তো হয় উইকেন্ড, তখন হয় প্রচণ্ড রকমের ভিড়, এখানটাতে একেবারে পা দেওয়ার মতো জায়গা থাকে না। তবে পরে শনি রবিবারটা দিনের বেলাটায় তেমন একটা ভিড় থাকে না, তবে পরে সন্ধ্যাবেলাটা হয় প্রচণ্ড রকমের ভিড়। এমনি তো সন্ধ্যাবেলাটা একটু লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা চলে, সে কারণে একটা ভিড় থাকে, আর উপর থেকে তো উইকেন্ড তো আছেই। আর আজকে উইকেন্ডটা তো নয়, তবুও কিন্তু ভিড় তেমন একটা মন্দ নয় বলুন। আর আমরা একটু মন্দিরের দিকটাতে তো যাব, তবে পরে এই যে দেখুন বাচ্চারা এখানটাতে এসে এত খোলামেলা জায়গা পেয়ে যা খেলা শুরু করেছে, এখন ওদের খেলা থামানোটাই হয়ে যাচ্ছে অনেক কষ্টকর। ওই যে আসার সময় ওই যে মল থেকে এই খেলনাটা নিয়ে এসেছে, আর এখানে এসে তাকে উল্টে পাল্টে ধুলো লাগিয়ে একেবারে একদিনের মধ্যে পুরনো করে দেবে। চলুন, এই যে আমরা এখন স্ট্যাচুর দিকটাতে যাচ্ছি, চলুন, জায়গাটা তো অপূর্ব, এখন আর ভয়েস ওভার দেবো না, এখন এই জায়গাটার একটু অনুভূতিটা আপনাদেরকে করাই।
করছো? মাম্মা এদিকে আসো। এখন আমরা সবাই নিচে বসে পড়েছি, কারণ এখান থেকে সামনে হবে লাইট অ্যান্ড সাউন্ড শো, সেটার জন্য এখন আমরা সবাই এখানে বসে পড়েছি। আর সবাই এখানে বসেও রয়েছে পেছনে, সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি। আর ওর বাবা তো ভীষণ খুশি, মহাদেবের ভক্ত বলে কথা। ঠাকুর আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
Welcome to Aadiyogi Divya Darshana. Please be seated for the entire duration until the Arati at the end of Divya Darshana. Please switch off your cell phones, including torchlight. We will begin with a musical offering.
দেখো মা, ঠাকুর।
Over 15,000 years ago, a being appeared in the upper regions of Himalayas. No one knew who he was, where he came from. The origins of this spectacular being were unknown. When his ecstasy allowed him some movement, he danced wildly. When intensity peaked, he became utterly still. People saw that he was experiencing dimensions that no one had ever known or able to fathom. His ecstasy and intensity allowed him to transcend his physical form. Witnessing an individual human in union with the cosmos, they call him a yogi, as he was the first one, the Aadiyogi.
Transmitted the profound science of yoga, its onlookers melted away. Only 7 seekers remained, as they could not tear themselves away from him.
এই যে ছিল আদিযোগীর কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা। আর ওই যে বড় স্ট্যাচুটার নিচেই কিন্তু রয়েছে মহাদেবের মন্দিরও। ওখানে এখন প্রসাদ বিতরণ হবে, তবে পরে আমরা এখন আর প্রসাদ গ্রহণ করব না, কারণ এখন বাজে 8টা, আর রিসর্টে পৌঁছতে পৌঁছতে তো প্রায় সে 9টা কিন্তু বেজেই যাবে। তাই এখন কিন্তু আমরা এখান থেকে সোজা বেরিয়ে পড়ব রিসর্টের দিকে। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার আগামীকাল একটা নতুন ব্লগে।